নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের সকলকে স্বাগত জানাই। 10 টাকার গুঁড়ো দুধ আর এক বাটি সুজি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এক বাটি সুজি নিয়েছি আর 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি কিছুটা ময়দা আর স্বাদ মতো চিনি। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি। ঘিটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবারে ঘিটা গরম হয়ে গেলে যে সুজিটা আমি বাটিতে রেখেছিলাম সেই বাটির সুজিটা দিয়ে লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নেব 2 মিনিট মতো, যাতে একটু হালকা ব্রাউন কালার আসে আর সেন্টটাও ভালো আসে। এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আরও ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য নুন, অবশ্যই পরিমাণটা আপনারা বুঝে দেবেন। আমি এখানে 1 চামচ নুন দিলাম। এবারে যে বাটিতে আমি সুজি মেপে দিয়েছি সেই বাটিরই এক বাটি জল দেব। জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। বেশি এখানে জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ চিনি দিলে এমনিতে জল বেরোবে, তাই অল্প জল দিয়েই ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এখানে আমি 200 গ্রামের মতো চিনি নিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, চিনি দেওয়ার কারণে বেশ নরম হয়ে গেছে আর সুজিটা ভালো সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি 5 মিনিট মতো এরকম নাড়াচাড়া করার সাথে সাথে সেদ্ধ হয়ে গেছে আর বেশ ভালো হয়েছে ডো মতো। এবারে একটা থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু একটু নরম নরম আছে তাই ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব, যেরকম আমরা আটা বা ময়দার ডো তৈরি করি রুটির জন্য বা পরোটার জন্য সেরকম। এবারে আমি 3 ভাগে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে কিচেন স্ল্যাবের ওপরে একটু ময়দা ছড়িয়ে নিয়ে একটা ডো ভালো করে গোল করে নিয়ে বেলে নেব। আমরা যেমন পরোটা বা রুটি করি সেরকম করে বেলে নেব। দেখুন, খুব বেশি পাতলা করতে যাব না আর বেশি মোটাও নয়। এবারে ছোট যে পুজোর গ্লাস থাকে সেই গ্লাস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোতলের কৌটোর মুখও নিতে পারেন। এবারে কেটে নিয়ে দেখুন কি সুন্দর একটা ডিজাইন চলে এসেছে, ছোট ছোট ফুচকার মতো।
সমস্ত ডোগুলো আমি বেলে এভাবে কেটে নিয়েছি। ওভেনে তেল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, সাদা তেল গরম করতে। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি দেখুন দিচ্ছি, আর দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা যেন ফুচকা হয়ে যাচ্ছে, এতটা সুন্দর হচ্ছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। চটজলদি যদি পিঠে খেতে ইচ্ছে করে এরকম বানিয়ে নিতে পারবেন কম খরচে এবং সময়ও কম লাগবে এরকম একটা রেসিপি। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টস বক্সে জানাবেন কেমন হলো। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়ে গেল। মোটামুটি 2-3 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। তেল ছেঁকে নিয়ে নিন, খেয়ে নিন। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।